আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা বেশ কিছুদিন যাবৎ বেগম খালেদা জিয়া অসুস্থ থাকায় দেশের মানুষ, দেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুরি, রিক্সা চালক, শুধু বিএনপি নেতাকর্মীই নয়, দেশের সাধারণ জনগণ যে এভাবে বেগম খালেদা জিয়াকে ভালোবাসে তার একটি নজির আমরা দেখতে পেয়েছি। বিভিন্ন জায়গায় আমরা যেটি দেখতে পেয়েছি যে রিক্সা চালক, রাস্তার পাগল, সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক তার জন্য যেভাবে কান্না করছে, এটা দেখে মানুষ আশ্চর্য হয়ে যাচ্ছে। আসলে বাংলাদেশের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া কতটুকু গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়ার শারীরিক যে অবস্থা, এই অবস্থাতে কোনোভাবেই তার কাছে মানুষকে ভিড়তে দেওয়া যাচ্ছে না। তারপরেও সে যে মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, সেই মেডিকেলের আশপাশ, সেই মেডিকেলের সামনে পিছনে সব জায়গায় বিএনপির নেতাকর্মী না শুধু সাধারণ মানুষ ভিড় করছে। খালেদা জিয়াকে না দেখতে পারলেও তার আশপাশে থেকে মানুষ ভিড় করছে। আপনারা মিডিয়াতে দেখেছেন। এরকম জনপ্রিয় একজন নেত্রী বাংলাদেশ থেকে যদি বিদায় নেয়, এরকম জনপ্রিয় নেত্রী যদি এই পৃথিবী থেকে বিদায় নেয়, তাহলে এর থেকে বড় কষ্ট এই বাংলাদেশের মানুষের আর কিছু থাকবে না। সবথেকে জনপ্রিয় একজন ব্যক্তি, যার জন্য দল মত নির্বিশেষে প্রত্যেকটা রাজনৈতিক দল এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে। আর ঠিক সেই সময় আমরা কিছু জায়গায় দেখতে পেয়েছি যে একজনের নমিনেশন বাতিল করার জন্য আরেকজন সভা সমাবেশ করে বেড়াচ্ছে। 29 তারিখ আমরা দেখেছি সমাবেশ করছে, মিছিল করছে, ডিজে গান বাজাচ্ছে। আজকে এরা কি আসলে বিএনপির জন্য রাজনীতি করে? 29 তারিখ যদি ডিজে গান বাজিয়ে যদি নির্বাচনের মনোনয়ন বাতিলের জন্য যদি মিছিল করা হয়, যদি মিটিং করা হয়, যদি আনন্দ করা হয়, যদি উৎসব করা হয়, এর থেকে দুঃখজনক আর কিছু হতে পারে না। আমাদের মাগুরা 2 আসনে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর যেভাবে ধানের শীষের জোয়ার উঠেছে, সেই জোয়ার দেখে অনেকে ঠিক থাকতে পারছে না, অনেকে সহ্য করতে পারছে না। এই জোয়ার দেখে অনেকে অগাধ টাকা রাস্তায় কিভাবে ছড়াচ্ছে, ট্রাক, বাস, পিকআপ ভাড়া করে করে তারা বিভিন্ন জায়গায় সমাবেশ করছে এই মনোনয়ন বাতিল করার জন্য। মনোনয়ন বাতিল করার জন্য বেগম খালেদা জিয়া অসুস্থ, সেটার দিকে কিন্তু লক্ষ্য করছে না।
এখন নাকি আবার দেখছি দোয়ার আয়োজন করছে। ঠিক যখন অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর লোকজন, নেতাকর্মী সবাই যখন দেখছে যে বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করেছে, দোয়া করছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউনিটে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মহল্লায়, জেলায়, উপজেলায়, সব জায়গায় অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরী যখন নির্বাচনী প্রচারণা বন্ধ করে নেতাকর্মীদের উদ্দেশ্য করে বলেছে যে এই মুহূর্তে দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য আগে দোয়া করতে হবে, তারপরে ধানের শীষের প্রচারণা পরবর্তীতে। এই মুহূর্তে ধানের শীষের প্রচারণা কোনো প্রয়োজন নাই, আগে তার জন্য দোয়ার আয়োজন করেন। ঠিক সেই সময় এই নিতাই রায় চৌধুরীর নেতাকর্মীরা তারা বিভিন্ন অফিসে, মসজিদে, মাদ্রাসায়, প্রত্যেকটা জায়গায় তারা দোয়ার আয়োজন করেছে। আর 29 তারিখে আমরা যেটি দেখলাম সেটি হচ্ছে মাগুরা-২ আসনে কাজী সালিমুল হক কাজী কামালের নেতাকর্মীরা পিকআপে করে ডিজে গান বাজিয়ে তারা আনন্দ করছে। এটা কেমন রাজনীতি? এখন যারা কাজী কামালের সমর্থক রয়েছেন তারা হয়তোবা আমার বিরুদ্ধে অনেক বাজে মন্তব্য করবেন। আপনার বিবেক খাটান ভাই। খালেদা জিয়া অসুস্থ এক সপ্তাহের বেশি মেডিকেলে, আজকে 1 তারিখ, 29 তারিখে আপনারা এই মনোনয়ন বাতিলের জন্য সমাবেশের প্রচার প্রচারণা চালাবেন, মিছিল করবেন, এটা মানুষ আশা করে নাই, মাগুরাবাসী অন্তত আশা করে নাই। আপনি আমার বিরুদ্ধে যত কথাই বলেন, আমি জানি না আপনারা কার রাজনীতি করেন, একজন ব্যক্তির রাজনীতি করেন না বিএনপির রাজনীতি করেন, এটা আমার আসলে বুঝে আসছে না। একজন ব্যক্তির রাজনীতি কেউ করেন না, দেশের জন্য রাজনীতি করেন, দেশের মানুষের জন্য রাজনীতি করেন, দলের জন্য রাজনীতি করেন। আজকে দলের প্রধান আজকে মৃত্যু শয্যায়, তার জন্য দোয়া করেন। এটাই এই মুহূর্তে করা আপনাদের জন্য উচিত। যেখানে দেশের মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, শ্রমিক, জনতা, সাধারণ মানুষ যেখানে এই বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছে, ঠিক এই সময় আপনাদের এই প্রোগ্রামগুলো করা উচিত হয় নাই ভাই। হয়তোবা আমার কথা খারাপ লাগতেছে, কারণ আপনাদের বিরুদ্ধে যাচ্ছে বিধায়। আসলে উচিত হয় নাই, উচিত হয় নাই। যতভাবেই আপনারা চিন্তা করেন না কেন, এই সময় আপনাদের এই প্রচার প্রচারণা, এই ডিজে গান বাজানো উচিত হয় নাই। নিজের বিবেককে কাজে লাগান। একজনের বিরুদ্ধে সমালোচনা করতে সময় পাবেন, অসুবিধে হবে না, পরবর্তীতে করতে পারবেন, কিন্তু নিজের বিবেককে কাজে লাগান, লাগিয়ে দেখেন যে সেটা ঠিক করেছেন কিনা। দর্শক, আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।